প্রাইস থাকছে মাত্র 280। এটার দাম থাকছে মাত্র 420 টাকা। দাম থাকছে মাত্র 1220 টাকা।
ইন্টারনেট সার্চ করছেন রোজ, কোথায় পাবেন সস্তার ভালো শাড়ির খোঁজ? আমি দেবো Vocal For Local. হ্যাঁ, আমার ভোকালে আপনার লোকালে কোথায় কি সস্তা, কোথায় পাবেন ভালো শাড়ি। রানাঘাটে এসেছি Maa Shipra Creation. হ্যাঁ, ঠিক শুনছেন, Maa Shipra Creation. এখানে শাড়ির সম্ভার। আর এখানে আপনারা শাড়ি তো দেখবেন, কিন্তু শাড়ির আঁতুর ঘর মানে শাড়ি কীভাবে তৈরি হচ্ছে সব ডিটেলস দেখাবো। কিন্তু তার আগে আমরা পেয়ে গেছি মা শিপ্রা ক্রিয়েশনের ম্যানেজার দাদা, আপনার নামটা?
আমার নাম দীপঙ্কর মহন্ত, নমস্কার। আমি Maa Shipra Creation থেকে বলছি।
দীপঙ্কর দা। আজকে আমাদের মা শিপ্রা ক্রিয়েশনে কোথায় শাড়ি তৈরি হচ্ছে, মানে শাড়ির আঁতুর ঘর, ওইখান থেকে স্টার্ট করবো। তো একদম শাড়ির ভিডিও, কত কী দামে শাড়ি আছে, কত কমে, কত রেঞ্জে, কত হাইতে শাড়ি আছে, সব রকম সব রেঞ্জে কী কী শাড়ি পাবো, হ্যান্ডলুম থেকে শুরু করে তাঁতে সব শাড়ির ডিটেলস এই ভিডিওতে পাবেন। আমরা এখন স্টার্ট করবো আঁতুর ঘর, মানে শাড়ি কীভাবে তৈরি হচ্ছে। দাদার সাথে আমরা পুরো মা শিপ্রা ক্রিয়েশনের ট্যুরটা করবো। দাদা তাহলে আমাদের নিয়ে চলুন কারখানাতে।
চলুন কারখানাতে।
শাড়ির আঁতুর ঘর তো দেখিয়ে এলাম, Maa Shipra Creation কীভাবে শাড়ি তৈরি করছে। দাদা আমাদের পুরো শাড়ি ট্যুর করাবে। আমরা প্রথমে কি শাড়ি থেকে স্টার্ট করছি?
সিল্ক শাড়ি
সিল্ক শাড়ি থেকে স্টার্ট করছি। তাহলে স্টার্ট করি, কত কি শাড়ি কি রেঞ্জের আছে সব দেখে নিই আমাদের ভিউয়ার।
একদম। প্রথমে একটা দেখাচ্ছি মুগা সিল্কের ওপর। মুগা সিল্ক 200, প্রাইস থাকছে মাত্র 280, মাত্র 280।
মুগা সিল্ক, আচ্ছা 280। আচ্ছা
এর কালার অপশন পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়িতেই 8 থেকে 10টা কালার মিনিমাম অ্যাভেলেবেল রয়েছে।
বাহ, প্রত্যেকটা শাড়িতে 8 থেকে 10টা।
এর কালারগুলো পেয়ে যাবেন।
দারুণ দারুণ কালার আছে, দারুণ দারুণ কালার, মাত্র 280।
দারুণ দারুণ কালার রয়েছে।
মা মাসি সবাই নিন 280।
280, 280।
বাহ,
প্রত্যেকটা শাড়িতে 8 থেকে 10 টাকা মিনিমাম 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা ভিডিওতে তো এত দেখানো সম্ভব না, কিন্তু দাদা যতটা পারছে দেখাচ্ছে।
সম্ভব নয় যতটা
কিন্তু প্রত্যেকটা শাড়িতে আপনি 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
দাদা গ্যারেন্টি দিচ্ছে। কোথায়? মা শিপ্রা ক্রিয়েশনে।
এর জন্য সব ভিজিট করতে হবে আমাদের।
আচ্ছা দাদা, এই যে 280 টাকা যে বলছেন, এটা কি একটা শাড়ি রেঞ্জে?
একটা শাড়ির দাম বলছি। কেউ যদি ব্যবসার জন্য নিতে যায় তাহলে তার জন্য দাম কমে যাবে, বা কেউ যদি কোয়ান্টিটিতে নেয় তার জন্য দাম কমে যাবে। আমি এক পিস শাড়ির দাম বলছি।
আচ্ছা,
আমরা হোলসেল রিটেল সবই করে থাকি, যে যেরকম নেবেন।
এক পিস শাড়ি, এক পিস হলে 280, বাল্কে নিতে গেলে আর রেট আরও কমে যাবে।
আরও কমে যাবে, কমে যাবে,
আর যদি ব্যবসার জন্য নেয় তাহলে B2B আরও রেট কমে যাবে।
কমে যাবে।
আচ্ছা দাদা, তাহলে আর সিল্কের শাড়ি আরও তো আছে, দেখবো, দেখান দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি। এবার এটা যাচ্ছি কাতান সিল্কের ওপর। কাতান সিল্ক প্রাইস থাকছে মাত্র 420, মাত্র 420।
কাতান সিল্ক, আচ্ছা 420। আচ্ছা,
এর কালার অপশনগুলো দেখাচ্ছি।
কাতান সিল্কের কালার অপশন দেখে নিন। কাতান সিল্ক এরও 10-12টা কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা শাড়ি 10 থেকে 12টা কালার পাওয়া যায় প্রত্যেকটা শাড়ির।
প্রত্যেকটা শাড়ি 10 থেকে 12টা কালার অপশন দেখে নিন।
এটার দাম থাকছে মাত্র 420 টাকা।
420, 420, এটা রিটেল প্রাইস 420।
420।
আবার বলছি এক পিস, এটা রিটেল প্রাইস 420।
এক পিসের দাম বলছি আমি, প্রত্যেকটা এক পিসের দাম বলছি,
আবার বলছি ব্যবসার জন্য আলাদা রেট, আর যদি বাল্কে নিতে যায় আলাদা রেট, ঠিক আছে?
আলাদা রেট।
তার জন্য যোগাযোগ করতে হবে মা শিপ্রা ক্রিয়েশনে, স্ক্রিনে দেখা নাম্বারে। আচ্ছা, এটা হলো কাতান সিল্ক, আবার নেকলেস কাতান, বাহ।
একটা নেকলেস কাতানের উপর দেখাচ্ছি, নেকলেস কাতান 875 টাকা দাম মাত্র, 875।
আচ্ছা, 875, বাহ।
সারা আমরা যেই দামে দেবো সেই দামে সারা মার্কেটে শাড়ি পাবেন না।
হ্যাঁ, সেটা আমার প্রশ্ন থাকতো যে আপনার কাছে লোকে কেন নেবে।
এই যেই দামে শাড়ি দেবো সেই দামে সারা মার্কেটে ঘুরে পাবেন না।
এটা কত? 800।
75 টাকা। নেকলেস কাতান, নেকলেস কাতান, পেস্তা, নেভি ব্লু, গ্রিন কালার,
কালারগুলো দেখে নিন, কালারগুলো শুধু দেখে নিন। বাহ বাহ, এরও 10-12টা কালার অপশন থাকবে, ঠিক আছে।
সব পেয়ে যাবেন। এটা পেনাফুল কালার, প্রত্যেকটা শাড়ি 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন। 875 টাকা রিটেল প্রাইস, রিটেল প্রাইস,
875 রিটেল প্রাইস, মনে রাখবেন 875 রিটেল প্রাইস। আবার বলছি ব্যবসার জন্য আলাদা রেট, আর যদি বাল্কে নিতে যান আলাদা রেট।
আলাদা রেট।
তাহলে এটা কি শাড়ি দাদা? এটা
এবার যে দেখা যাচ্ছে এটা হচ্ছে কাশ্মীরি কাতান, কাশ্মীরি কাতান।
কাশ্মীরি কাতান,
খালি শাড়িটা দেখুন জাস্ট, পুরো মিনা করা, পুরো শাড়িতে মিনা করা রয়েছে।
বাহ,
কাশ্মীরি কাতান দাম থাকছে মাত্র 1220 টাকা, 1220 টাকা মাত্র, মাত্র 1220 Retail price.
1220, 1220 retail price. আচ্ছা, কাশ্মীরি কাতান,
এর কালার অপশন দিয়ে দিচ্ছি, এটা ডুয়েল টোনের উপর যাবে,
এরও কালার অপশন আছে, দেখে নিন।
এটা green colour,
Green colour, blue colour, sky colour আর কি,
রানী কালার,
রানী কালার,
আর এটা হচ্ছে তুতে কালার,
তুতে কালার, বাহ। কাশ্মীরি কাতান,
কাশ্মীরি কাতান। যেই দামে যে কালেকশন দেবেও সারা মার্কেটে এই দামে এই কালেকশন পাবেন না। এবার দেখা যাচ্ছে এটা কাঞ্জিবরমের উপর, প্রাইস থাকছে মাত্র 1815 টাকা।
কাঞ্জিবরণ, বাহ, 1815 টাকায় কাঞ্জিবরণ, বাহ দারুণ।
কাঞ্জিবরম আঁচলের কাজটা দেখুন জাস্ট, সব উইভিং করা কাজ। 1815 টাকা মাত্র, প্রাইস থাকছে মাত্র 1815।
1815 টাকায়। এরও কালার অপশন পেয়ে যাবেন, কালারগুলো দেখে দিচ্ছি।
অবশ্যই
বাহ, দারুণ কালার, দারুণ green, yellow, পেস্তা, সিমপাতা, রেড, দারুণ দারুণ কালারগুলো দেখুন, কালার অপশন দেখুন শুধু।
green colour, yellow, পেস্তা, সিমপাতা, রেড। প্রত্যেকটা শাড়িতে 8 থেকে 10টা কালার পেয়ে যাবে। একটা ভিডিওতে সব তো সম্ভব নয়, তাই যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি কালার।
810টা না দেখে দিচ্ছেন।
আরও যারা আমাদের আরও কালার দেখতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, ফটো ভিডিওর মধ্যে সবভাবে আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা,
এবার দেখা যাচ্ছে তসর ঘিচা, প্রাইস থাকছে মাত্র 1990, মাত্র 1990 তসর ঘিচা।
মাত্র 1990 টাকা তসর গেছে।
কালার অপশনগুলো দেখাচ্ছি,
কালার অপশন দেখান, গ্রিন, ইয়েলো, তুতে, আসমানি, এটা তুতে, বাহ, কালার অপশান পেয়ে যাবেন।
আসমানি, এটা তুতে, তুতে।
যতগুলো আমাদের ভিডিওতে দেখা সম্ভব হচ্ছে দাদা দেখাচ্ছে, আরও কালার অপশান পেয়ে যাবেন। আচ্ছা দাদা, মানে এই শাড়িগুলো সবার তো পছন্দ যদি হয় ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা আপনার স্টোরে ভিজিট করে, কিন্তু এত তো শাড়ির সম্ভার আছে, তো আপনাদের কাছে কেন নিচ্ছে বা নেবে কেন?
পুরো মার্কেটে আমরা যেই দামে দিচ্ছি সেই দামে পুরো মার্কেট ঘুরে পাবেন না, এটা অনেক গ্যারান্টি, একদম গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ, বাহ, তা এটা গ্যারান্টি দিচ্ছি মানে, ঠিক আছে, আমরা
যেই দামে যে শাড়ি দেখালাম পুরো মার্কেট ঘুরে পাবেন না, এগুলো সব এক পিসের দাম।
এক পিস
যারা কোয়ান্টিটি নেবে বা ব্যবসার জন্য নেবে তাদের জন্য রেট আরও কমে যাবে।
আরও কমে যাবে। তার মানে যারা কোয়ান্টিটি, যারা ব্যবসা করতে চান, শাড়ির ব্যবসা করতে চান, তাহলে চিন্তা নেই, দাদা রেট তো আরও কমিয়ে দেবে, ওদের জন্য রেট আলাদা, আর রিটেলের প্রাইসগুলো বলে দেওয়া যায়।
রিটেল বলে দেওয়া আছে।
এবার যদি ব্যবসা করতে চান তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আসতে হবে কোথায়? Maa Shipra Creation, রানাঘাটে।